আসসালামু আলাইকুম গাইস, যে আকাশটার দিকে দেখে হয়তো বুঝতে পারতেছেন কিনা জানি না, তো মেঘাচ্ছন্ন হয়ে আছে আজকের দিনের। এখন ভিডিও করছি, একটু পরে হয়তো বা ইনশাল্লাহ বা দুপুরের মধ্যে ভিডিওটি আপলোড দিব আজকে। তো হালকা হালকা মানে বৃষ্টি ফোঁটা পড়েছে, এখন আবার নাই, হালকা হালকা পড়ছিল। যে শীতকালের মধ্যে বলা চলে। এই যে এখন পানিগুলো একটু খেয়াল করলে বুঝতে পারবেন, একটু একটু ফোঁটা পড়ে, হ্যাঁ, ফাঁকে ফাঁকে দু একটা ফোঁটা পড়তেছিল। আর ওইদিকে দেখেন এখন কিন্তু সকাল 10টা বাজে, 10টা প্লাস। ওইদিকে প্রায় অনেকটা আন্ধার হয়ে আছে বলা চলে। আর ওইদিকে রূপসদী গ্রাম, ওইদিকে এখনো কুয়াশাচ্ছন্ন দেখা যায়। আর এদিকে অনেক কুয়াশা, মনে হয় যে কি বর্ষাকালে যেমন বৃষ্টি নেমে থাকলে যেরকম মনে হয় না, বৃষ্টি নেমে একদম ই হয়ে আছে, ওরকমটা মনে হচ্ছে। আর এদিকে যে ট্রাক্টর, এটা মনে ওদিকে একদিক কাত হয়ে আছে, সম্ভবত এক চাকা ডেবে গেছে, গিয়ে কাছে গিয়ে দেখবো। আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বগাগুলো, অনেক হাজার হাজার বগা এখানে। সামনের দিকে একটু এগোই, সবাই যে জ্বালা নিয়ে আসতেছে, লাগিয়ে ফেলবে। এই যে আমার শরীরে ফুট পড়তেছে ফোঁটা ফোঁটা বৃষ্টি। এই দেখেন অসংখ্য বগা এখানে। আর কিছুদিন পরে আরো বড় বড় ই হয়তো দেখতে পাবেন আপনারা ইনশাল্লাহ। বড় বড় বগাগুলো আর অনেক বড় বড়, গত বছর দেখেছিলাম অনেক বড় বড় সাইজের বগা। আর এগুলো সবসময় থাকে, এবার একটু বেশি দেখা যাচ্ছে আর কি। সামনের দিকে যাই। আর এদিকে জ্বালাগুলো দেখেন একদম হলুদ হয়ে আছে, সুন্দর। আর একটু দুঃখের বিষয়, জ্বালাগুলো তুলতে একটু কষ্ট হচ্ছে, পানি উঠে গেছে। এই যে এদিকে একই অবস্থা। ওই যে সামনে আব্বাই জ্বালা ভাঙতেছে, পানি উঠে গেছে। মাসুদ নাকি গাতা রেজব নাকি রেজবা এতদিন আছে এই যে কষ্ট করে ফেনা ফোনাগুলো পরিষ্কার করছে সেদিন। তো আজকে বৃষ্টি নামার সম্ভাবনা আছে তো,
বৃষ্টির দিনটা দেখে মেশিন লাগাইতে পারছি।
শনিবার পর্যন্ত একটা পূর্বাভাস দেওয়া আছে, শনিবারের মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ট্রাক্টর কি না
ট্রাক্টর ডাইবে গেছে এখানে।
দেখি এ আমার গাড়ি কিসে এটা।
হ্যাঁ, উঠুন কেমনে? কি রিয়াদ ভাই দি গাতা না হেন মাটি সরে গেছে কেমন হয় না?
এটা তো ওখানে স্টার্ট দিল, এটা আস্তে আস্তে বিল ডাকবো।
দড়ি মড়ি দিয়ে টানা মানা দেওয়া হইব নি 10-12 জন মিললা।
এই যে ওখানে হ্যাঁ, ইয়া বড় ফাড়া কুপিয়া, ফাড়া কখন লাগবো, ফাড়া কুপিয়া ন 5 জনে ধরে 10 জনে ধরে টান দিলে বেগার দিলে গাড়িটা থাকবো, মানে টাইম লাগতো তো।
দড়ি লইছে।
আপনি কি করবেন? মিনিমাম 3টা বাস লাগবে, একটা খাড়া দুইটা অন্য কোনো।
হ্যাঁ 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 হ্যাঁ, ফাড়া ছাড়া উপায় নাই, এমনি 10 জনে দলের শক্তি তো না।
কি
গাড়ি দৌড় দিব নি, 10 জনে ছেড়ে দিব।
নতুন বাড়ি তুলছে।
এটা তোলার এক নম্বর উপায় হইব তোমার ফাড়া কুপলে।
সরে গেছে পানি দেওয়াতে, পানিটা মনে হয় মাটিটা নরম হতো, মাটিটা সরে গেছে না?
হ্যাঁ না, গাতা না, এটা বড় গাতা
অনেক বড় গাতা। হ্যাঁ, তো এইটা অবস্থা।
ওই যে বাস আছে, তুমি বড় একটা ফাড়া দিচ্ছে। আর
তো ভিডিওটি এই পর্যন্তই।
এরপরে এই এনে যা মানুষ আছে ডেকে লইবা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।